আমরা সবাই বিপদে পড়লে ভগবানকে ডাকি, প্রার্থনা করি, কিন্তু কখনো কি আপনার মনে হয়েছে ঈশ্বর কি আদেও আমাদের প্রার্থনা শোনেন? আমাদের মনের কথা কি তার কাছ পর্যন্ত পৌঁছায়, নাকি এসব মিথ্যে কথা? যখন আমাদের জীবন খুব কঠিন হয়ে যায়, কাছের মানুষগুলো দূরে সরে যায়, যখন আমরা জীবনে একা হয়ে যাই, দুঃখ হতাশায় আমাদের জীবন ভরে যায়, তখন কি আদেও ঈশ্বর আমাদের রক্ষা করতে আসেন? যদি এই প্রশ্ন কখনো আপনার মনে এসে থাকে, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো ভগবান শ্রীকৃষ্ণের নিজের মুখে বলা তিনটে বিশেষ প্রতিজ্ঞা নিয়ে। আর এই প্রতিজ্ঞাগুলো কোনো সাধারণ উপদেশ নয়, এগুলো হলো ঈশ্বরের দেওয়া আশ্বাস। তাহলে চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক সেই প্রতিজ্ঞাগুলো কি কি। শ্রীকৃষ্ণ বলেন, যদি কেউ ভক্তি ভরে আমাকে একটা পাতা কিংবা ফুল অথবা একটা ফল বা এক গ্লাস জল অর্পণ করে, আমি ভক্তের দেওয়া সেই শুদ্ধ ভক্তি উপহার গ্রহণ করি। আমরা ভাবি ঈশ্বরকে ডাকতে গেলে কিংবা তার কৃপা পেতে গেলে অনেক বড় পুজো, দামি ভোগ কিংবা জটিল মন্ত্রের প্রয়োজন। কিন্তু শ্রীকৃষ্ণ এইসব ব্যবধান ভেঙে দিয়েছেন। তিনি বলেছেন, আমার ধন সম্পদ বা পাণ্ডিত্যের কোনো প্রয়োজন নেই, আমার প্রয়োজন শুধু একটু পবিত্র ভক্তি ও ভালোবাসা। তাই আপনি যদি কিছু নাও পারেন, শুদ্ধ মনে এক গ্লাস জল নিবেদন করেন, তিনি তাতেই সন্তুষ্ট। তিনি আপনার অর্ঘ্যের ওজন দেখেন না, তিনি আপনার মনের পবিত্রতা দেখেন। তাই আপনার কিছু নেই, আপনি কোনো মন্ত্র জানেন না, এই ভেবে নিজেকে কখনো ছোট মনে করবেন না। দ্বিতীয় প্রতিজ্ঞা, শ্রীকৃষ্ণ বলেছেন, যে মানুষ সবকিছুর থেকে ভরসা সরিয়ে শুধু আমার ওপর ভরসা করে, আমি নিজেই তার জীবনের সমস্ত দায়িত্ব নিয়ে নিই। তার জীবনে যা প্রয়োজন আমি তাকে সেটা প্রদান করি। তার জীবনে যে সমস্ত জিনিসগুলো ক্ষতিকর, সেই সব জিনিসগুলো তার জীবন থেকে দূরে সরিয়ে দিই। তাই জীবনে খারাপ সময় আসলে ভেঙে পড়ো না, ভালো সময় আসলে অহংকার করো না, সব সময় আমার চিন্তা করো, আমি তোমাদের রক্ষা করব। তৃতীয় প্রতিজ্ঞা, তুমি সমস্ত ধর্ম, নিয়ম, কর্তব্য ত্যাগ করে কেবল আমার শরণাগত হও। আমি তোমাকে সমস্ত পাপ এবং সমস্ত দুশ্চিন্তা থেকে মুক্ত করব। এটা হলো শ্রীকৃষ্ণের দেওয়া সবচেয়ে বড় ভরসা। আমরা সারা জীবন অনেক নিয়মকানুনের বেড়াজালে ঘিরে থাকি। আমরা আমাদের অতীতের ভুল বা পাপের ভয়ে সারাক্ষণ কুকড়ে থাকি। কিন্তু এখানে শ্রীকৃষ্ণ আমাদের বলেছেন, এত কিছু নিয়ে ভেবো না, এত নিয়ম, এত দুশ্চিন্তা সব আমার ওপর ছেড়ে দাও। তুমি শুধু আমার শরণাপন্ন হও, আমি তোমাকে সমস্ত বন্ধন থেকে মুক্ত করব।
তিনি প্রতিজ্ঞা করেছেন, যদি আপনি সম্পূর্ণভাবে তার ওপর নিজেকে সঁপে দেন, তবে আপনার জীবনে সমস্ত পাপের ভার, সমস্ত মানসিক যন্ত্রণা বা দুশ্চিন্তার ভার তিনি নেবেন। তিনি বলেছেন, শোক করো না, ভয় পেও না, নিজে সৎপথে কাজ করো এবং জীবনে এগিয়ে যাও।